তোমরা অনেকেই আগে দেখেছো, আমি পোস্টও করেছিলাম। তো এই পাথরকুচি গাছটাকে নিয়েই টুকিটাকি বলবো খুব শর্টে। তো এই পাথরকুচি গাছের কিন্তু অনেক উপকার রয়েছে এবং এই পাথরকুচি গাছকে কিন্তু থাউজেন্ড অফ মাদারও বলা হয়। এই পাথরকুচি গাছের কিন্তু এই অংশটা মাটিতে পড়ে কিন্তু এইরকমভাবে নতুন চারা গাছ কিন্তু তৈরি হয়, তোমরা সবাই জানো সেটাই। আর এই পাথরকুচি পাতার কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে, সেটা আমরা কম বেশি কিন্তু সবাই জানি। তো এই পাথরকুচি গাছের যত্ন আগে বলে নিই। পাথরকুচি গাছের যত্ন কিন্তু তেমন কিছু লাগে না, একটু জল দিয়ে রাখতে হয় আর মাসে একবার খাবার দিতে হয়। তো খাবার হিসাবে আমি এখানে চা পাতাকেই ঘরে থাকে, সেই চা পাতা হয়ে যাওয়ার পর চা পাতাকেই আমি এখানে দিয়ে রাখি, আর মাঝে মাঝে হয়তো সর্ষের খোল দিই, ব্যাস তাতেই এরম হয়েছে। তো এই গাছটা বেশ অনেক বড় হয়ে গেছিলো, আমি এই স্টিমটা কেটে দিয়েছি ব্রাঞ্চেস বেরোবার জন্য। তো আমি আনলাকি ভীষণ, এর একটাই ব্রাঞ্চেস বেরিয়েছে, দেখছি একটাই ব্রাঞ্চেস হয়েছে, আর আরেকটা ব্রাঞ্চ বের হয়নি, তাহলে গাছটা ঝাগড়া হতো। তো আর ফুল সানলাইটে রাখবে, তাহলে এই পাতাগুলো বেশ ভালো দেখতে হবে। এই হলো আজকের পাথরকুচি গাছের পরিচর্যা। এবং এই পাতা কী কী কাজে লাগে সেটা তোমরা জানবে। এই পাতা কিন্তু ভীষণ উপকারী আমাদের। প্রথমে হলো সেটা হলো কিডনিতে পাথর হলে সেই পাথরকে দূর করতে নাকি এই পাথরকুচি পাতা ভীষণ উপকারী। তবে আমি এই যে কোনো গাছগাছালি পাতা খাবার আগে, এখন বিজ্ঞান ভীষণ উন্নত, তাই মেডিসিনের উপরে কিন্তু নির্ভর আমাদের করতেই হবে। মেডিসিন খাবার সাথে সাথে ডাক্তারবাবুর পরামর্শ মতন তখনই সব পাতা, যে কোনো পাতার রস বা কিছু সেটা সেবন করব। তো আগেই যে কোনো বড় রোগ হলেই আমরা যে পাতা দিয়ে পাতা খেয়ে নেবো তাতে রোগ নিরাময় হবে তা নয়, ডাক্তারবাবুর পরামর্শ মেনে ওষুধের সাথে সাথে এইগুলো করব। তো চলো আজকে পাথরকুচির পাতা দিয়ে কি কি হয় তোমাদের বলি। কিডনির পাথর হলে সেই পাথর মূত্রনালীর সাহায্যে কিন্তু বার করে দিতে পারে এই পাথরকুচি পাতার রস বেটে যদি নিয়মিত খালি পেটে খাওয়া যায় লেবুর রসের সাথে। এছাড়া মূত্রনালীর সমস্যাও সমাধান করে। ত্বকের যত্নেও এর যেহেতু জুড়ি মেলা ভার। ত্বকের মধ্যে যেমন ফুসকুড়ি, ব্রণ, তারপরে ড্রাই স্কিন হয়ে গেলে তখন এই পাতার রস কিন্তু নাকি মুখে মাখলে নাকি ভালো হয়। এটা আমি গুগল সার্চ করে বা বিভিন্ন ইউটিউবে তাই দেখছি, সবটাই কিন্তু এগুলো আমরা গুগল সার্চ করে জানতে পেরেছি। এছাড়া চুলকানির জন্য ভীষণ ভালো। তো পাথরকুচি পাতা কিন্তু আমি ছোটোবেলায় আমার বাড়িতে আমার ঠাকুমাদের কিন্তু খেতে দেখতাম পাথরকুচি পাতা। এই গরমকালে ওই চিপে ওরা কিন্তু ওই হাত দিয়ে চিপে রস পড়ে না একটু লালা লালা মতন হতো, সেই রসটা কিন্তু জল করে কিন্তু ওরা গরমকালে খেতে আমি দেখেছি পাথরকুচি পাতা। তবে এই বর্তমান প্রজন্মে বা আমার বাড়ির কাছে কিন্তু আমি এখনও একবারও খাইনি। তারপরে সমস্যা হলো পেটের ক্ষেত্রে ভীষণ ভালো এই পাথরকুচি পাতা। পেটের ব্যথা হলে এই পাতার নাকি রস খেলে, মানে বেটে রস খেলে নাকি পেট ব্যথা কমে যায়। এছাড়া হজম এবং গ্যাস্ট্রিকের সমস্যাতেও এই পাথরকুচি পাতার জুড়ি মেলা নাকি ভাব।
তারপরে এই সংক্রমণ ও প্রদাহ সমস্যা থেকে এটা মুক্তি দেয়। যেহেতু এই পাতার মধ্যে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকার জন্য এটা সংক্রমণ ও প্রদাহ থেকে আমাদের দূর করে। তবে আমি আবারও বলবো, এই পাতা সেবনের আগে কারোর যদি কোনো সমস্যা বা জটিল রোগ থাকে, ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ওষুধ খাবেন, তারপরে কিন্তু এই পাতা পাতালি করবেন। এই ছিল আজকে আমার পাথরকুচি পাতা নিয়ে একটা ছোট্ট লাইভ। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা প্রেস করে রাখো। নিত্য নতুন আমি এরকম ছোটো ছোটো ভিডিও তোমাদের কাছে দেবো। আমি বেশি বড় ভিডিও করতে পারি না, মানে আমি এত কথা বলতে পারি না, তো যতটুকু কমের মধ্যে করা যায় ততটুকু আমি করি। তো thank you so much. ভালো লাগলে তোমরা পরের ভিডিওতে এসো এবং পেজটাকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। ছোট্ট পেজ আস্তে আস্তে বড় করতে চাইছি আমি। ঘুমিরে করতে পারলাম।